এইখানে আজকের আসলে পরিস্থিতিটা এরকমেরই পরিস্থিতিটা এরকমই করছে যে আসলে এইখানে জাতীয় পার্টির আজকের ইফতার দোয়া ও মাহফিলের আয়োজন করা হয়েছিল। তো হঠাৎ করে বেশ ভালোই চলছিল যে আসলে এইখানের ইফতার ও দোয়া মাহফিলটি। তো হঠাৎ করে কিছু লোক এসে এইখানে ভাঙচুরও শুরু করে। সেক্ষেত্রে আমরা মিডিয়া কর্মী যখন এখানে ভিডিও করতে এসেছিলাম, তো আমাদের হাতে ক্যামেরা দেখে তারা আমাদের হাত থেকে ক্যামেরাটি নিয়ে যায় এবং আমি দৈনিক মানবিক বার্তা পত্রিকার স্টাফ রিপোর্টার, আমিও কিন্তু আসলে এই এইখানের যারা আসলে এখানে গ্যাঞ্জাম ফাসাদ করেছে, যারা আসলে গ্যাঞ্জাম ফাসাদ করেছে তাদের হাত থেকে রক্ষা পাইনি। আমাকে ঠিক এই জায়গাটা থেকে এই জায়গাটা থেকে আমাকে ধরেছিল, ধরে এবং আমার আমার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেওয়া হয়েছে এবং আমার যে পত্রিকার কার্ড, সেই কার্ডটিও এইখান থেকে নেওয়া হয়েছে এবং আমাকে চর থাপ্পড় ঘুষিও মেরেছে। অবশ্য আমি তাদেরকে পত্রিকার একজন স্টাফ রিপোর্টার, মিডিয়া কর্মী বলা সূত্রেও তারা আমাকে ছাড়েনি বা এইখান থেকে যেতে দেয়নি। তারা আমাকে লাথি, চর, থাপ্পড়, ঘুষি মেরেছে। পরে একজন প্রত্যক্ষদর্শী তিনি তার লোক ছিন্নাত্ম দিয়ে এখান থেকে আমাকে নিয়ে যায়। দর্শক, এখন আপনারা দেখতেই পারতেছেন যে আসলে এখানে সেনাবাহিনী আসার পরে এখানে আসলে পরিস্থিতিটা একটু স্বাভাবিক আছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই যে আসলে ইফতারিগুলা যারা আসলে দুষ্কৃতী তারা আসলে কিভাবে এখানে ফেলেছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে হঠাৎ করেই এরা আসলে এসে এইখানে এই গ্যাঞ্জাম ফাসাদগুলো করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দর্শক, আসলে আমরা এইখানে মারামারির যে আসলে এইখানে যে দুষ্কৃতীরা এখানে একটি চক্র এসেছিল তার পরিস্থিতিটা আপনারা দেখতেই পারতেছেন যে এইখানের যে এই জায়গাটার যে অবস্থাটা, সেই অবস্থাটা আপনারা দেখতেই পারতেছেন যে মাটি সাটি বা এবং হইচই আসলে তাদের এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজনটি আসলে যেভাবে করা হয়েছিল সেগুলো আসলে দুষ্কৃতীরা লণ্ডভণ্ড করে দিয়েছে।
হারিয়েছেন, কাজে এই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন আপনাদের সম্ভব নয়। আপনার চলে যাওয়াটা আমি মনে করি ভালো।